বুঝবো যে ডাক্তারের বই চেঞ্জ হয়ে গেছে, ইঞ্জিনিয়ারের বই চেঞ্জ হয়ে গেছে, আইন ল চেঞ্জ হয়ে গেছে, সংবিধান চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি কোরআন তোমাদেরকে দিয়েছি 1500 বছর হয়ে গেছে, কোরআনের একটা শব্দ চেঞ্জ না হওয়া প্রমাণ হয়ে গেছে ইসলাম হক, আল্লাহ হক, নবী হক, কোরআন হক, এতে আর কোনো সন্দেহ। কোরআন শরীফের বা কি তা হয়ে গেছে, তা কি সা হয়ে গেছে, সূরা ফাতিহা কি সূরা নাস হয়ে গেছে? হয় নাই। আল্লাহ বলে 1500 বছর তোমার সামনে কোরআন রেখে দিয়েছি, দেখো কত পৃথিবীতে কত বই ছিল, সমস্ত বই চেঞ্জ হয়, কিন্তু আমি মওলার কোরআন কখনো চেঞ্জ হয় না। সেজন্য ওরা বাচ্চা, আগামীতে যুবক হবে, আমরা যুবক, আগামীতে বৃদ্ধ হবে। যারা বৃদ্ধ তারা কবরে চলে যাবে। যেটা পরিবর্তন হয় সেটা চেঞ্জ হয়ে যায়, যেটা চেঞ্জ হয় সেটা ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলে কোরআন যেহেতু চেঞ্জ হয় নাই, এই কোরআন ধ্বংস হবে না, ইসলাম ধ্বংস হবে না, আমার নবী আজীবন থাকবে, মাওলার জিকির হাসর তক চলমান থাকবে, এতে কোনো সন্দেহ? এখন বলেন কোরআন দামি না অদামি? কোরআন আগে ছিল কি ছিল না? ছিল। কোরআন আগে কোথায় ছিল? এই ভুজপুরে ছিল না, চট্টগ্রামে ছিল না, সৌদি আরবে ছিল না, মক্কায় মদিনায় ছিল না। আল কোরআন বলে যখন আসমান নামের আসমান নাই, জমিন নামের জমিন নাই, সূর্য চাঁদ গ্রহ উপগ্রহ নাই, তখনও আমি কোরআন ছিলাম। কোরআন ছিল কই? কোরআন বলে জমিন যেহেতু নাই, পৃথিবীতে ছিলাম না, আমি ছিলাম লৌহে মাহফুজে। বাবা আদম আসলেন, আমার কোরআন বলে আমি ছিলাম, তবে জমিন আসতে পারি নাই। শীষ আলাইহিস সালাম আসলেন, আমার কোরআন বলে আমি ছিলাম, তবে জমিন আসতে পারি নাই। নূহ আলাইহিস সালাম আসলেন, আসমানি কিতাব সহিফা আসলেন, কিন্তু আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। হযরত ইয়াকুব আসলেন, আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। হযরত ইউসুফ আসলেন, আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। হযরত মুসা আলাইহিস সালাম আসলেন, আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন, আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। এইভাবে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুল চলে এসেছে। তাওরাত এসে গেছে, ইনজিল এসে গেছে, জবুর এসে গেছে, 100 সহিফা এসেছে, কিন্তু আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। তাহলে তাফসীরুল কোরআন মাহফিল থেকে আপনি আল্লাহরে জিজ্ঞেস করেন, মাওলা তাওরাত যিনি পাঠিয়েছে উনি তো কোরআন পাঠিয়েছে। আল্লাহ বলবে হ্যাঁ, আসমানি গ্রন্থ যিনি পাঠিয়েছে উনি তো কোরআন পাঠিয়েছে। তা তাওরাত যদি আসতে পারে, ইনজিল যদি আসতে পারে, জবুর যদি আসতে পারে, 100 সহিফা যদি আসতে পারে, আপনার কোরআন দুনিয়ায় আসতে পারে নাই কেন? আল্লাহ বলে এই কোরআন যদি পাহাড়ের উপর নাজিল হইতো, পাহাড় আল্লাহর ভয়ে তোলা তোলা হয়ে যেত। এই কোরআন যদি গাছের উপর নাজিল হইতো, গাছ বিলীন হয়ে যেত। এই কোরআন যদি পাথরের উপর নাজিল হইতো, পাথর খণ্ড বিখণ্ড হয়ে যেত। এই কোরআন যদি সমুদ্রের কিনারায় নাজিল হইতো, সমুদ্র খুঁজে পাওয়া যাইত না। আল্লাহ বলে এই জমিনে কোনো পাহাড়, পর্বত, পাথর, সমুদ্র নাই যেটা কোরআনকে বহন করতে পারে। তো আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন এই জমিনে আসলা কেমনে? কোরআন বলে আমি বাবা আদমের জামানায় আসতে পারি নাই, নূহ আলাইহিস সালামের কালে আসতে পারি নাই, মুসা কালিমুল্লাহর জামানায় আসতে পারি নাই, ঈসা রুহুল্লাহ তাক অসংখ্য নবী রসুল এসেছে, আমি কোরআন আসতে পারি নাই। তো কোরআন আসলা কেমনে? কোরআন বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, যখন মা আমেনার ঘরে নূরানি নবী তশরিফ নিয়ে এসেছে, আমি কোরআন লৌহে মাহফুজে থাকতে পারি নাই। ওয়া কিতাবুম মুবিন, পাহাড়ে নয়, পর্বতে নয়, গাছে নয়, সমুদ্রে নয়, আমি ডাইরেক্ট লৌহে মাহফুজ থেকে তোমার নবীর বক্ষ মোবারকে নাযিল হয়ে গেছে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি তাফসীরুল কোরআন মাহফিল।
এখন আসেন গভীর মনোযোগ, আমি যেখানে ছিলাম সেখানে চলে যান। কোরআন বলছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, যখন নূরানি নবী এসেছে আমি কোরআন আর থাকতে পারি নাই। বা কিতাবুম মুবিন, আমি কোরআন জমিনে চলে এসেছি। যখন কোরআন খুলবেন, প্রথম সূরা আল ফাতিহা, আলহামদুর আগে লেখা আছে বিসমিল্লাহ, বিসমিল্লাহর উপরে লেখা আছে সূরাতুল ফাতিহা মক্কিয়া, আছে না নাই? আছে। এর পরের পৃষ্ঠা উল্টান, লেখা আছে আলিফ লাম মিম, এর উপরে লেখা আছে বিসমিল্লাহ, এর উপরে লেখা আছে সূরাতুল বাকারা মাদানিয়া। কোরআন খুললেই প্রথম পৃষ্ঠা বলে মক্কিয়া, দ্বিতীয় পৃষ্ঠা বলে মাদানিয়া, কিন্তু বুচপুরের নাম কোরআনে নাই, ফটিকছড়িয়া বলে ফটিকছড়ির নাম কোরআনে নাই, চাটগামিয়া বলে চট্টগ্রামের নাম কোরআনে নাই, বাংলাদেশিয়া বলে কোরআনে কোনো বাংলাদেশ নামের শব্দ নাই। তো আপনি এর আগেও যদি যান, তাওরাত রয়ে গেছে, ইনজিল রয়ে গেছে, জবুর রয়ে গেছে, অসংখ্য সহিফা এই জমিনে এসেছে, এগুলার খণ্ড বিশেষ এখনো দুনিয়াতে আছে। যেমন মিশরের সবচেয়ে পুরাতন লাইব্রেরি এটা হচ্ছে আলেকজান্দ্রিয়া, যেটাকে আরবিতে ইস্কান্দরিয়া বলে। সেখানে অনেক আর আগের কার পূর্বের অসংখ্য গ্রন্থ আছে, কিন্তু আসমানি কিতাবে ইয়ামানিয়া কোনো শব্দ নাই, ফিলিস্তিনিয়া কোনো শব্দ নাই, সিরিয়ানিয়া কোনো শব্দ নাই, কিন্তু কোরআন তাওরাতে কোনো প্রকার নাই, ইনজিলে কোনো প্রকার নাই, জবুরে কোনো প্রকার নাই। তোমার নাম দেখি মক্কিয়া, তোমার নাম দেখি মাদানিয়া। কারণ কি? যেমন আপনারা যদি জিজ্ঞেস করি তাফসীরুল কোরআন এসেছেন, কোরআন মেনে তারপর এসেছেন, কথা ঠিক না? এখানে কোনো হিন্দু ভাই আসছে, আসলে নিষেধ করা যাবে না, কিন্তু আসে তো নাই। কোন হিন্দু ভাই আজকে মাহফিলে আসবে, উনি বলবেন না এটা আমার তো আমার অনুষ্ঠান না, তাফসীরুল কোরআন মুসলমানের অনুষ্ঠান, সেখানে আমি গিয়ে কি করব? কথা ঠিক না? কিন্তু আসলে তো কোনো নিষেধ নাই। যদি বৌদ্ধ আসতে চায় অবশ্যই আসবে, যদি নাস্তিকও আসতে চায় আমরা নিষেধ করব না, আসুক, কারণ ওনারা না আসলে আমরা দাওয়াত দিব পারে। কথা ঠিক না? আসলে তো হবে। একজন হিন্দু ভাই যদি আমার কাছে না আসে, আমি কি ওনারা কালিমার দাওয়াত দিতে পারবো? পারবো না। তো উনি, আমরা বলবো মাহফিল উন্মুক্ত, দলমত নির্বিশেষে সবাই আসেন, কোনো সমস্যা নাই। মুসলমানের ভেতরে যতই দল থাকুক, আমি তো বলি মাহফিলে বসেন, কোরআন সুন্নাহ মোতাবেক বললে মানেন, আর যদি ভুল বলি স্টেজে উঠে আমারে ঠিক করে দিয়ে দেন। আর কোনো ঝামেলা আছে? কোনো মারামারি আছে? সিম্পল বিষয়। আপনি আমাকে পছন্দ করেন না, আসেন। আমার দল মানেন না, আসেন। আমার মতাদর্শ মানেন না, আসেন। ঈদে মিলাদুন্নবী মানেন না, সমস্যা নাই। মাহফিল আসতে কি সমস্যা আছে? ঈদে মিলাদুন্নবী না মানলেও তো মাহফিলে আসা যায়, যায় কি যায় না? যায়। সুন্নি না হইলেও তো মাহফিলে আসা যায়, সমস্যা তো নাই। তো আসেন না, একসাথে বসলে এমনও তো হতে পারে আমরা কোরআন সুন্নাহর আলোকে এই বিশাল সমস্যা এক ঘন্টার ভেতরে সমাধানও তো চলে আসতে পারে, পারে কি পারে না? তাহলে এই সমাজে আর মারামারি হবে? এখন এই মসজিদের মুসল্লির উপর খতিব বলে ওই মসজিদের মুসল্লি কাফের, ওই মসজিদের খতিব বলে এই মসজিদের মুসল্লি কাফের। এখন দুই মসজিদ এলাকায় মারামারি বাজাই দিছে কিসে? খতিবে। এখন আপনি আমার কাফের মনে করতেছেন, আমি আপনার কাফের মনে করতেছি, তাহলে ইসলামের কোনো কাজ হবে? হবে না। তাহলে আমাদের উচিত কি, দুই খতিব একসাথে বসে, ইসলাম কারো বাবারও নয় নানারও নয়, কোরআন সুন্নাহ নিয়ে বসবে, দলিল যেদিকে যাবে আমরা সবাই সেদিকে চলে যাব। আর কোনো ঝামেলা আছে? সিম্পল বিষয়। অথচ আমরা এগুলো নিয়ে যুগের পর যুগ মারামারি করতেছি, আমরা এগুলো নিয়ে বছরের পর বছর মারামারি করছি। সেজন্য আমি বলি বিধর্মী হইলেও আসেন, আপনি যদি আমাকে পছন্দ না করেন প্রয়োজনে গালি দেওয়ার জন্য হইলেও আসেন না, সমস্যা কি? কেউ যদি গালি দিয়ে শান্তি পায় আমার তো কোনো আপত্তি নাই, আমি বলবো আলহামদুলিল্লাহ আপনি শান্তি পাইছেন হয়েছে তো, কারণ আপনিও তো আল্লাহর সৃষ্টি। তো কেউ সালাম দিয়ে শান্তি পায়, কেউ আবার গালি দিয়ে শান্তি পায়, তা আমি তো গালি দিতে পারবো না, আমি সালাম দিয়ে শান্তি পাবো। আপনার যদি ইচ্ছে হয় দুইটা গালি দিয়ে চলে যান, তারপরেও তো শান্তি হয়ে যান। এরপরেও আমরা মারামারি চাই।
না। এখন আসেন, এখানে কোনো মুসলিম আসে নাই, আমার মন বলছে আসলে আসতে পারে, কিন্তু যেহেতু উনি দেখছেন তাফসীরুল কোরআন মাহফিল, উনি বলবে এটা আমার অনুষ্ঠান না, এটা ভোজপুরের মুসলমানের অনুষ্ঠান, ওরাই যাক, আমার আসার দরকার কি? আপনি আমি মুসলিম। এখন আমি যদি বলি আল্লাহ এক মানেন, আপনি বলবেন মানেন। আমি বলবো আল্লাহরে কি দেখেছেন? আপনি বলবেন দেখি নাই। হুজুর নামাজ পড়েছি, আল্লাহ দেখি নাই। সুবহানা রাব্বিয়াল আলা বলেছি, আল্লাহ দেখি নাই। আল কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহ দেখি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছি, আল্লাহ দেখি নাই। তো মানছেন কেন? বলবেন কোরআন বলেছে কুল হু আল্লাহু আহাদ, কোরআন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেজন্য আমি আল্লাহ মেনেছি। নামাজ মানে না? আপনি বলবেন হ্যাঁ মানি। আমার বাবা বলেছে তাই, আপনি বলবেন না। প্রধান মুফাসসির বলেছে তাই, আপনি বলবেন না। কোরআন বলেছে আকিমুস সালাহ, সেজন্য আমি নামাজ মানি। রোজা মানেন? সাহা রোজা মানি। কেন মানেন? সে কোরআন বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম। যাকাত মানেন? সে মানি। কেন? কোরআন বলেছে ওয়া আতুজ যাকাত। হালাল মানেন? সে মানি। কেন? কোরআন বলেছে ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত। হারাম মানেন? সে মানি। কারণ কোরআন বলেছে ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস। জাহান্নাম জান্নাত মানেন? সে মানি। কোরআন বলেছে জান্নাত আছে, জাহান্নাম আছে। কিয়ামত মানেন? সে মানি। কিয়ামত দেখেছেন? সে দেখি নাই। কেন? সে কোরআন বলেছে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এক কথায় আমরা যারা মুসলমান, আমাদের বিশ্বাস জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান মুসলিম উম্মার সংবিধান, এরই নাম আল কোরআন। কথা ঠিক কিনা? তাহলে কোরআন যেদিকে আমরা সেদিকে। আলহামদুলিল্লাহ কেন বলেছি? কোরআন বলেছে আলহামদুলিল্লাহ রব্বিল। বিসমিল্লাহ কেন বলেছি? কোরআন বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন যেভাবে বলে আমি সেইভাবে করতে রাজি আছি। কোরআনের বাহিরে গেলে আপনারা কি তাকে মানবেন? মানবেন? বলেন আমি কোরআন যে মানে না তার সাথে আমার সম্পর্ক নাই, কারণ আমি মুসলিম, আমার সাথে সম্পর্কের এক নাম্বার হবে কোরআন মানতে হবে। কোরআন বলেছে আল্লাহ এক, আমি বলি আল্লাহ এক। কোরআন বলেছে নামাজ ফরজ, আমি বলি নামাজ ফরজ। কোরআন বলেছে রমজানের চাঁদ উঠলে রোজা রাখতে হয়, আমি বলি রোজা রাখতে হয়। কোরআন বলেছে বছর একবার যাকাত দিতে হয়, আমি বলি বছর একবার যাকাত দিতে হয়। কোরআন বলেছে শক্তি আর টাকা থাকলে হায়াতে জিন্দেগিতে একবার হজ করতে হয়, আমি বলি হজ করতে হয়। কোরআন বলেছে এটা এটা হারাম, আমি বলি এটা এটা হারাম। কোরআন বলেছে এটা এটা হালাল, আমি বলি এটা এটা হালাল। কোরআন বলে কবর হাসর নসর সত্য, আমি বলি কবর হাসর নসর সত্য। তাহলে মুসলমান সে বাঙালি হোক, সে এশিয়ায় হোক, সে আফ্রিকায় হোক, সে ইউরোপে হোক, সে আরবিতে হোক, সবাই কোরআনের পিছে পিছে ঘুরছে। কথা ঠিক না? কোরআন যদি ডানে বলে আমরা বলি ডানে। কোরআন যদি বামে বলে আমরা বলি, কোরআন বলে সামনে আমরা বলি সামনে, কোরআন যদি বলে পিছনে আমরা বলি পিছনে। আর কোরআন বলছে আমার নাম মক্কিয়া, আমার নাম মাদানিয়া। আমি বললাম তোমার নাম মক্কি কেন, তোমার নাম মাদানী কেন? আমার কোরআন বলে আগেও তো আসমানি কিতাব এসেছে। আমরা বললাম হ্যাঁ এসেছে, তাওরাত, ইনজিল, জবুর এসেছে, 100টা কিতাব এসেছে। কোরআন বলে এগুলার হিস্ট্রি, এগুলার তারিখ, এগুলার ইতিহাস কি তুমি পড়েছো? আমি বললাম হ্যাঁ কোরআন পড়েছি। কেমনি কি জানলা? আমি বললাম আল্লাহ বলেছে মুসা আলাইহিস সালামকে, মুসা আপনাকে আমি তাওরাত দিয়ে দামি করে ফেলবো। কালিম বলে মালিক আমি ঘরে কি অপেক্ষা করব? আল্লাহ বলে কিতাব তোমার ঘরে আসবে না, মুসা ঘর থেকে বের হয়ে যাও, পরিবার ছেড়ে দাও, বনি ইসরাইল ছেড়ে দাও, সমাজ ছেড়ে দাও। মালিক কোথায় আসবো? তুরে সাইনার চওড়ার উপরে চলে আসো। কেন? কিতাব তোমার ঘরে যাবে না, কিতাব যেখানে কালিমুল্লাহকে সেখানে যেতে হবে। কিতাব যেখানে রসুলকে সেখানে যেতে হবে। কিতাব কারো ঘরে আসবে? আল্লাহ বললেন খলিল আপনাকে সাহিফা দিব। খলিল বলে মালিক আমি কি আমার দেশে ওয়াইট করব? আল্লাহ বলে ইরাক ছেড়ে দিয়ে মক্কায় চলে যাও, কারণ কিতাব যেখানে তোমাকে সেখানে যেতে হবে। এভাবে করে আল্লাহ বলেন দাউদ আপনাকে তাওরাত দিব। দাউদ বলে মালিক ঘরে কি রিয়াজত করব? আল্লাহ বলে না, ঘর ছেড়ে দিয়ে সমুদ্রের ওই বিচে চলে যাও। কেন? কিতাবের কাছে তোমাকে যেতে হবে। আল্লাহ বলেন ঈসা আপনাকে আমি ইনজিল দিব। ঈসা বলে মালিক আমি কি মসজিদে আকসায় বসবো? আল্লাহ বলে না, তুমি ফিলিস্তিন ছেড়ে মিশরে চলে যাও। কেন? সে কিতাব যেখানে তোমাকে সেখানে যেতে হবে। সেজন্য এই আসমানি কিতাব কাউকে ঘর থেকে বের করে সমুদ্রের কিনারায় নিয়ে গেছে, কাউকে ঘর থেকে বের করে পাহাড়ের চওড়ায় নিয়ে গেছে, কাউকে ঘর থেকে বের করে বিশাল বৃক্ষের নিচে নিয়ে গেছে, কাউকে দেশ ছেড়ে দেশান্তরে নিয়ে গেছে, কাউকে শহর ছেড়ে গ্রামে নিয়ে গেছে। এখন আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন কোন কিতাব এক রসুলকে মিশর থেকে ফিলিস্তিনে নিয়ে গেছে, কোন কিতাব এক রসুলকে ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে এসেছে, কোন কিতাব এক রসুলকে ঘর থেকে তুরে সাইনায় তুলে ফেলেছে, কোন কিতাব এক রসুলকে ঘর থেকে সমুদ্রের কিনারায় নিয়ে গেছে। তুমি আমার নবীকে কোন জায়গায় নিয়ে গেছো? কোরআন বলে আরে বিসমিল্লাহর উপরে দেখ, আমার নাম মক্কিয়া, আমার নাম মাদানিয়া। আমি রসুলকে পাহাড়েও তুলি নাই, আমি রসুলকে সমুদ্রেও নিয়ে যাই নাই, আমি রসুলকে দেশ ছেড়ে দেশান্তরে নিয়ে যাই নাই। তো কি করলা? কোরআন বলে রসুল যখন গার হেরায় আমি তখন গার হেরায়, রসুল যখন ঘরে আমি কোরআন ঘরে, রসুল যখন বাজারে আমি কোরআন বাজারে, রসুল যখন মসজিদে আমি কোরআন মসজিদে, রসুল যখন জিহাদে আমি কোরআন জিহাদে, রসুল যখন মেরাজে আমি কোরআন মেরাজে, রসুল যখন দুনিয়ায় আমি কোরআন দুনিয়ায়, রসুল যখন মক্কায় আমার নাম মক্কিয়া, রসুল যখন মদিনায়, আমার নাম মাদানিয়া। কেন? সে বিশ্ব মুসলিম দৌড়ে কোরআনের পিছে পিছে, আর আমি কোরআন দৌড়ি কামলিওয়ালার কদমে কদমে। তাহলে মানুষ কিছু আসছে না? আমি তো মনে করছিলাম দুই তিনজন লইয়ে না নয়, এসার আজান দিলে আস্তে করে ছুটি লই যাই গুই। তোমরা বই না বিপদ বাড়াতে লাগবো। এখন সামনের দিকে যা, কিছু কিছু জায়গা দিয়ে নবইন বালা, কিছু জায়গা দিয়ে বইন বালা। আমি মানুষ নড়াই দিয়ে
বইন বাড়ায় নামাজ পড়ি।
এটা কি জোরগত বসতে হত না মানা করে দেন বসতে হইও যে দূর আসেন দুধ কি করি বেলায় আস্তে করে শুনিলে তো তার বোধ মানুষ যত বসি আরো কিছুক্ষণ গরম না তার মাহারে ঝামেলা বাজা দিব। এখন সে সামনের দিকে যা। তাহলে যেখানে বলছিলাম কোরআনের প্রথম পৃষ্ঠায় বিসমিল্লাহর আগে মক্কিয়া মদনিয়া আছে না নাই? আছে। কেন? কোরআন বলছে আমি নবীজির পিছে পিছে, রসুল মক্কায় আমার নাম মক্কিয়া, রসুল মদিনায় আমার নাম মদনিয়া, রসুল মেরাজে আমি সুবহানাল্লাযী আসরা বলে সূরাতুল ইসরা আমার নাম হয়ে গেছে। কেন? নবী যেখানে আমি সেখানে, তোমরা আসো আমার পিছনে, আমি কোরআন যায় নবীর পিছনে। সেজন্য আপনার নবী কেমন যদি বলেন সূর্যের মতো, কম হয়ে যাবে। কেন? উনি পশ্চিমে হাত দিলেন, সূর্য উঠে গেছে, সূর্য জানিয়ে দিয়েছে সূর্যের ক্ষমতা যেখানে শেষ, কামলিওয়ালার ক্ষমতা সেখানে শুরু হয়ে গেছে। আপনি যদি বলেন রসুল চাঁদের মতো, তাও মিথ্যা হয়ে যাবে। কেন? উনি আঙ্গুল তুলেছেন, সকাল কামার, চাঁদ দুটুকরো হয়ে গেছে। চাঁদ বলছে নবীকে চাঁদের মতো বলো না। কেন? নবী হুকুম করলে আমি দুটুকরো হয়ে যায়, এটাই প্রমাণিত হয় চাঁদও কামলিওয়ালা নবীর গোলামে পরিণত হয়ে গেছে। তাহলে সূর্যের মতো বললে নবীর মেসাল হয় না, চাঁদের মতো বললে নবীর মেসাল হয় না। তো এই পৃথিবীতে মিলাবেন কেমনে? আমার নবী তো নবীর মতো নয়, আমার নবী তো রসুলের মতো নয়। সেই জন্য কালিমুল্লাহ বলেছিল, মালিক কথা যদি সুন্দর হয়, না জানি তুমি কত সুন্দর। আল্লাহ বলে সামনে যাইও না, তুমি কি বলবো আমি বুঝে গেছি, সামনে যেটা বলবা এটা আমি রাখতে পারবো না। কালিম মাওলার প্রেমে বিভোর হয়ে বলছে, মালিক তোমারে দেখতে চায়। আল্লাহ বলে লান তারানি, হে মুসা, চর্ম চোখে আল্লাহরে দেখা যায় না। আর